জলদাপাড়ায় বন্যপ্রাণীদের সুরক্ষায় পদক্ষেপ। চোরা শিকারীদের উপর নজরদারি চালাতে উদ্যোগ নিয়েছে বন দফতর। গঠন করা হয়েছে বিশেষ দল। বর্ষায় জুন থেকে 3 মাস জঙ্গলে পর্যটকদের প্রবেশ নিষেধ। অভিযোগ, সেই সুযোগ কাজে লাগায় চোরা শিকারীরা। তাই সতর্ক জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ।
আলিপুরদুয়ারে জলদাপাড়া জাতীয় উদ্যান বছরে নানা সময় এখানে পর্যটকদের ভিড়, কিন্তু বর্ষায় 15 জুন থেকে 15 সেপ্টেম্বর 3 মাস জঙ্গল বন্ধ, পর্যটকদের প্রবেশে নিষেধ। অভিযোগ, এই সুযোগেই বনাঞ্চলে ঢুকে পড়ে চোরা শিকারীরা। কখনো নদী পথে কাঠ পাচার, কখনো বন্যপ্রাণী শিকার করে। এই ঘটনা রুখতে উদ্যোগ নিয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। তৈরি করেছে বিশেষ নজরদারি দল। ড্রোনের সাহায্যে গভীর জঙ্গলে নজরদারি চালানো হচ্ছে। নদীপথেও চলছে নজরদারি। হাতির পিঠে চেপে জঙ্গলে চলছে টহলদারি।
তোরসা রিভার বেড ছাড়াও অন্য যে রিভার বেড আছে, রিভার আছে, সেগুলোর মধ্যে আমরা বোট দিয়ে প্যাট্রোলিং করছি। কোনো অযাচিত ব্যক্তি জঙ্গলে ঢুকছেন কিনা বা কোনো যেসব এরিয়াগুলো এন্ট্রি পয়েন্ট হিসাবে চিহ্নিত করা হয়েছে, কিছু কিছু জায়গা রয়েছে সেখানে মানুষ ঢুকতে পারে, সেসব জায়গাগুলোতে আমরা প্যাট্রোলিং করছি বোটের মাধ্যমে।
তারা যেভাবে চারটা পদ্ধতিতে এই সময়টাকে ধরে নিয়ে এই বন্যপ্রাণী সুরক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করেছেন, সেটা একটা রিমার্কেবল ব্যাপার।
জলদাপাড়া জাতীয় উদ্যানের মধ্য দিয়ে বয়ে গিয়েছে একাধিক নদী। বর্ষায় ফুঁসে ওঠে হলং, তোরসা, বুড়ি তোরসা। বনাঞ্চলে বিস্তীর্ণ অংশে জল ঢোকে। অভিযোগ, এই সুযোগটায় কাজে লাগায় চোরা শিকারীরা। বেশিরভাগ সময় নদীপথে জলদাপাড়ায় ঢুকে পড়ে। গন্ডার, হরিণ শিকার করে নদীপথে বেরিয়ে যায়। এর বিরুদ্ধে ধরপাকড়ও চলে। জলদাপাড়ায় 14টি গন্ডার শিকারের অভিযোগে গত 19শে মার্চ অসম থেকে রিকোচ নার্জিনারিকে গ্রেপ্তার করে পুলিশ এবং বন দপ্তর। গত বছরের 15ই ফেব্রুয়ারি হাতির দাঁত সহ ধরা পড়ে 3 চোরা শিকারী। ওই বছরের 19শে অগস্ট তক্ষক পাচারের অভিযোগে গ্রেপ্তার 2। গত বছরের 29শে অক্টোবর প্যাঙ্গোলিনের আঁশ ও হরিণের চামড়া সহ ধরা পড়ে 3 জন। তাই বন্যপ্রাণীদের সুরক্ষায় সতর্ক জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.